আজকের ভিডিওটা হতে যাচ্ছে ক্লায়েন্ট মিটিং বা ক্লায়েন্ট ফিডব্যাক নিয়ে। তো যখন থ্রিডি ডিজাইনাররা কাজ শুরু করে এবং একটা স্টেজে বিল্ডিংটা এসে পৌঁছায়, তো ঠিক সেই সময় কিন্তু আসলে প্রচুর ফিডব্যাক লুপ দরকার হয় ক্লায়েন্ট থেকে। বিল্ডিং এর থ্রিডি মডেলটা ওকে আছে কিনা, ম্যাটেরিয়াল বা টেক্সচারগুলো প্রপারলি আসছে কিনা, অথবা প্রপোর্শন এবং ডিজাইন বা ড্রয়িং অনুযায়ী আসলে জিনিসটা আগাচ্ছে কিনা, এটার জন্য আসলে প্রচুর ফিডব্যাক লুপ আসলে প্রয়োজন হয়। যে কারণে দরকার হয়, কারণ বেসিক্যালি কিন্তু একটা আর্কিটেকচারাল ফার্ম থেকে একটা ড্রয়িং বা ডিজাইন কিন্তু বেসিক ওয়েতে করাই থাকে। তো থ্রিডি ডিজাইনার বা থ্রিডি ফার্মগুলোর কাজ হচ্ছে কিছুটা ফাসাদ ফেসলিফটিং করে অথবা ফাসাদ ট্রিটমেন্ট করে ওভারঅল বিল্ডিং এর ডিজাইনটাকে বা থ্রিডিটাকে আরও ফুটিয়ে তোলা। তো এই সময়টাতে যদি ফিডব্যাক দেওয়া না হয়, তাহলে প্রতিটা মানুষের আসলে তো ডিজাইন টেস্ট অথবা একটা অ্যাস্থেটিক পারপাস তো আসলে ভিন্ন। তো ডেভেলপার কি চাচ্ছে সেটার সাথে থ্রিডি ডিজাইনারের মিল নাও থাকতে পারে। থ্রিডি ডিজাইনার হয়তো কোনো ব্রুটাল আর্কিটেকচার পছন্দ করে, ডেভেলপার হয়তো দেখা যায় কোনো মিনিমাল ডিজাইন পছন্দ করে। তো ওভারঅল কমিউনিকেশন গ্যাপ রয়ে যায়। তো এটার কারণে আমরা যেটা বলি যে থ্রিডি ডিজাইনারদেরকে এবং ডেভেলপারদেরকেও যেটা বলি যে আমাদেরকে প্রচুর আসলে কথা বলতে হবে একজন একজনের সাথে, এবং সবচেয়ে বেটার হয় আসলে ফিজিক্যাল প্লেসে গিয়ে কোনো মিটিং করা। সেটা অফিস হতে পারে, ক্যাফে হতে পারে, মানে থ্রিডি ডিজাইনের অফিসে চলে আসা যেতে পারে, ডেভেলপার অফিসেও ভিজিট করা যেতে পারে। তো আমাদের দেশে সাধারণত মিটিংয়ে একটা জড়তা আসলে কাজ করে। তো আমরা কিন্তু মিটিং অনেকভাবে করতে পারি। জুম মিটিং করতে পারছি, Google Meet এ মিটিং করতে পারছি, যে কোনো অনলাইন মিটিং যেটাকে বলছি আরকি। তো এটা ছাড়াও সবচেয়ে বেশি এফেক্টিভ হয় আসলে আমাদের দেশের পারপাসে এবং আমার এক্সপেরিয়েন্স থেকে যেটা হয়, ফিজিক্যালি গিয়ে যদি আসলে মিটিংটা করা যায়। তো সুবিধা হচ্ছে যেটা, ফিজিক্যালি গেলে সুবিধা হয় যেটা, আপনি কিন্তু একটা থ্রিডি ডিজাইনার ক্লায়েন্টের এক্সপ্রেশনটা খুব সহজে বুঝতে পারতেছে এবং ক্লায়েন্টও থ্রিডি ডিজাইনারের এক্সপ্রেশন, ল্যাকিংস অথবা যে ইন্টেনশন বা ডিজাইন অ্যাস্থেটিক এই বিষয়টা খুব ভালো মতো আসলে বুঝতে পারছে। তো যেটা আসলে দেখা যায় অনলাইনে সাধারণত হয় না। তো আমি থ্রিডি ডিজাইনার কমিউনিটিকে বলব অবশ্যই যেন মিটিং বা ফিডব্যাকের লুপে ওনারা অ্যাটেন্ড করেন এবং কন্টিনিউয়াস একটা ফিডব্যাকের আয়োজন করে প্রজেক্টটা যাতে শেষ করে, এবং ডেভেলপারদেরকে বলব যাতে প্রপার ওয়েতে যাতে থ্রিডি ডিজাইনারদেরকে আসলে সময় দেওয়া হয়। আমরা তো দেশের বাইরের কাজও করি। তো দেশের বাইরের কাজগুলো তো আসলে অনলাইন মিটিং ছাড়া পসিবল না। মানে বাজেট অনুযায়ী আসলে বাইরে ফ্লাই করে ডিজাইনটা করে আসা আসলে বেশ কস্টলি বলা যেতে পারে। ইন জেনারেল প্রজেক্টগুলোতে আরকি কিছু কিছু প্রজেক্টে হয়তো বাজেট থাকতে পারে। এত কিছু বলার কারণ হচ্ছে একটা মিটিং শেষ করে আসলাম। তো মিটিং শেষ করে আসার পর আমার কাছে মনে হইছে যে এই মিটিংটা যদি আমরা অনলাইনে করতাম তাহলে হয়তোবা স্টিল একটা কমিউনিকেশন গ্যাপ আসলে রয়ে যেত। কারেকশন আসলে কেমন আসে? কারেকশনগুলো কিন্তু খুব সিম্পল। মানে একটা বিল্ডিং তো আসলে ডিজাইন করা শেষ। তো ওখানে কারেকশন আসলে এমনিতেই বেশি আসার কথা না, তাই না? তো তাও যে কারেকশনগুলো আসে সেটা আসলে হচ্ছে ডেভেলপার অথবা আর্কিটেক্টের মন মতো হচ্ছে না দেখে কিছু একটা হয়তোবা বলে। তো আমাদের এই প্রজেক্টের কারেকশন কি আসলো? ছোট্ট প্রজেক্ট, ৫ কাঠার একটা প্রজেক্ট। তো কারেকশনগুলো যেটা আসছে যে বিল্ডিং এর টেক্সচারটা প্রপারলি হয়তো আসে নাই। তো উনি যেটা করলেন, ওনার আগের প্রজেক্টের টেক্সচারগুলো আসলে কেমন হচ্ছে, ম্যাটেরিয়ালের সাইজগুলো, মানে এটা তো কংক্রিটের বিল্ডিং, তো ওখানে জয়েনারিজগুলো কেমন হচ্ছে ওটা আগের প্রজেক্ট থেকে দেখালেন, রিয়েল কিছু ছবি দেখালেন। এরপরে হচ্ছে প্ল্যান্টেশন। প্ল্যান্টেশনের ক্ষেত্রে ওনার পছন্দ না যে কোনো কালারফুল কোনো একটা বুশ আমরা কিছু ইউজ করি। তো উনি যেটা চাচ্ছেন একদম পিওর গ্রিন কোনো বুশ ইউজ করতে চাচ্ছেন। তো এগুলো কিন্তু খুবই সিম্পল কিছু এডিট বা কারেকশন, যেটা আসলে অনলাইনে হলে ওকে, বাট সামনাসামনি হলে না ওই যে আরও কিছু স্টোরি থাকে, আরও কিছু কাহিনী থাকে। উনি ওনার এক্সপেরিয়েন্স শেয়ার করতে পারে। আমরা আমাদের এক্সপেরিয়েন্স শেয়ার করতে পারি। তো এই কারণে ফিজিক্যাল মিটিংটা আসলে খুবই ইম্পোর্টেন্ট। তারপর যেমন ইন্টেরিয়রের ক্ষেত্রে যখন ফিডব্যাক আসলো, ইন্টেরিয়রের ক্ষেত্রে যেমন কোনো একটা কারণে আমরা যে রানিং প্রজেক্ট সেটা আমাদের ইন্টেরিয়রটা উনি টোটালি পছন্দ করে নাই। কেন? কারণ আমরা একটু ক্লাসিক্যাল টোনে ইন্টেরিয়র করছিলাম, বাট উনি চাচ্ছে বেসিক্যালি খুবই মিনিমাল টোনে হোয়াইট নিউট্রাল ব্যালেন্স আসলে ইন্টেরিয়রটা করতে। সো এটা যেমন আমরা যদি অনলাইন মিটিং করতাম বা মিটিং নাই করতাম, তাহলে কিন্তু আসলে বোঝা যেত না। এটা কিন্তু একটা হিউজ কমিউনিকেশন গ্যাপ। সো এটা আমাদের দিক থেকেও একটা ফল্ট যে আমরা ওনার সাথে প্রপার কমিউনিকেশন না করে একটা প্রজেক্ট শুরু করে দিয়েছি। কারণ উনি তেমন কিছু আমাদেরকে বলে নাই। আবার যখন প্রজেক্ট শুরু করলাম তখন কিন্তু দেখেন যে আমাদের একটা নির্দিষ্ট টাইম লাইন কিন্তু পার হয়ে গেছে যে আমরা এই সময় ধরে এই ক্লাসিক্যাল ইন্টেরিয়রটা আমরা করছি। We thought যে ওনার আসলে ভালো লাগবে। বাট দেখা গেল যে উনি মিনিমাল কিছু চাচ্ছেন ওনার অ্যাপার্টমেন্টের জন্য। সো মিনিমাল কিছু, মিনিমাল ফার্নিচার এবং classical furniture, minimal lighting setup, classical lighting setup এগুলো কিন্তু টোটালি আসলে ডিফারেন্ট, তাই না? সো আমাদেরকে যেটা করতে হবে যে ওভারঅল ডিজাইনের যেই হেভিনেসটা ওটা কমাতে হবে অ্যাপার্টমেন্ট থেকে। দেন হচ্ছে লাইটিংটা আরও মিনিমাল করতে হবে, ফিক্স করতে হবে। প্রচুর সানলাইট আসতে হবে যাতে হচ্ছে ঘরটা এমনিতেই আরও ইলুমিনেট হয়। এটা ছাড়াও হচ্ছে টোটাল যে সেটআপটা সেটাও কিন্তু আসলে চেঞ্জ করতে হচ্ছে। সো আমরা ফিডব্যাকটা নিলাম ওনার থেকে অ্যান্ড এই ফিডব্যাক লুপ অনুযায়ী ওভারঅল প্রসেসটা আমরা ঠিক করছি। দেন হচ্ছে যেটা হবে যে ওভারঅল ডিজাইন যখন শেষ হয়ে যাচ্ছে আবারও ওনার ফিডব্যাক অনুযায়ী, তখন না হয় একটা আমরা ফিজিক্যাল মিটিং না হয়েও অনেক অনলাইনে একটা মিটিং করে বলতে পারি যে আমরা লাস্ট ফিডব্যাকের নোট অনুযায়ী এই জিনিসগুলো আসলে আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। বিষয়টা আসলে খুবই সহজ। অথচ এখন প্রবলেমটা হচ্ছে আমরা যদি মিটিং না করে অথবা কোনো ফিডব্যাক লুপ না নিয়ে যদি আমাদের মতো ডিজাইন করে, let's say যে রেন্ডার শেষ, মানে স্টিল ইমেজ দেওয়া শেষ, ভিডিও অ্যানিমেশন করাও শেষ, এরপর যদি ওনাকে বলতাম, ক্লাসিক্যাল রেন্ডার কিন্তু, ক্লাসিক্যাল ডিজাইন কিন্তু আসলে খারাপ না, তাই না? অথবা যে আমরা যে ফাসাদের টেক্সচার ইউজ করছি সেটাও কিন্তু আসলে খারাপ না। তো এখানে ভালো খারাপের বিষয় না। বিষয়টা হচ্ছে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন। তো আমি বলব যে 3D ডিজাইনারদের বা 3D কমিউনিটিকে এটা মাথায় রাখা উচিত যে 3D রেন্ডারের চেয়ে ভালো একটা ডিজাইন, ভালো একটা রেন্ডারের চেয়ে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনটা আসলে খুবই ইম্পোর্টেন্ট। তো এই যে ফিডব্যাক লুপগুলো, এই ফিডব্যাকগুলো, রেন্ডারের কিছু কমেন্ট, এটা সাধারণত 3D কমিউনিটিতে একটু নেগেটিভ ভাবে দেখা হয় বা একটু অন্যভাবে দেখা হয়। তো আমি আমি বলব যে এই কমিউনিকেশনটা যদি আমরা সলভ করতে পারি তাহলে আসলে প্রজেক্ট খুব স্মুথলি আগাবে। মানে স্টেপ বাই স্টেপ প্রপার ওয়েতে, এক্সাক্ট ওয়েতে আসলে রেন্ডারগুলো আগাবে এবং প্রজেক্ট খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে এবং বোথ পার্টির একটা স্যাটিসফ্যাকশন আসলে কাজ করবে, যেটা আসলে বিল্ডিংটাকে অন্য একটা লেভেলে নিয়ে যাবে। 3D design এবং 3D animation সম্পর্কে যদি আরও কিছু জানতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে আসতে পারেন এবং ইউটিউব ভিডিওগুলো দেখতে পারেন।